আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ের এক খুবই জনপ্রিয় বা জনপ্রিয় মানুষ যার কথা শুনতে চান যা যিনি আবার সরকারের একটু সমালোচকও বটে তবে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার আপনার সময়ের জন্য আপনি আমাদের সঙ্গে এসেছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা আপনি জানবেন সাথে আরও রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারানা ব্যারিস্টার ফারানা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছাও কৃতজ্ঞতা জানবেন অনেকগুলো বিষয় নিয়ে আমরা যেহেতু আলোচনা করতে চাই আমরা একই কিছু বিষয় নিয়ে আপনাদের দুজনের কাছে একই প্রশ্ন করতে চাই আমি যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন বুঝলে ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওমীপন্থী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করতো আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টক বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগপন্থী বা বঙ্গবন্ধ সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনি বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার সনে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমা আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম হ্যাঁ সেদিক থেকে আল প্রধানত আলবদর রাজাকারের ছেলেরা এবং নাতিরা তারা সব ওকেই তো আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিল আচ্ছা এই দেশে যে এই যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার করে আমার সন্তান তুলে স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোন বাপকা বেটার সেই বুকের পাঠানায় প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলি ঠিক আছে ফজল ভাই এত কথা ঠিক আছে ফজল ভাই আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত হয়তো আপনার কথাগুলি জামাতের এগেইনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বই এর গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে সিদ্দিকি সাহেবকে নিয়ে বীরুত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামসা মার্কার নমিনেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামসা মার্কা এবং নৌকা মার্কা বুটের ডিফারেন্স কত ছিল যা আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতে এটুকে এটুকে আমার জানা ছিল আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তার রহমান সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপিতে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না 2006 সালের নভেম্বরের পরে আমার কথাটা খুব বুঝার চাই কেউ বিএনপি করে না হ্যাঁ জামাতও বিএনপি থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে ছৈলা গেছে ওয়ান 11 আয়েশা গেছে আমার কথাটা বুঝেন আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা কইলা গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশ নেত্রী বেগম খালেদা শেষ কি বলবো কি করব আমি ক্লিয়ার বইলা গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে দেয় আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়েন না আমি সব কথা বলেই গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় যে আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরাও আজকে একটা পরিষ্কার হলেন আমি ফজলু আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টুপি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু আমি সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল এই সরকার যারা আনছে আমি এখনো চ্যালেঞ্জ করছি গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে বলছি যে বা শব্দটা আমি প্রথম করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোকলেন নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যা আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলেগুলো রাত তিনটার সময় বাইরে হয়ে গেছে গা খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলো আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলতে আর রসু যারা মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবে এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে মানুষকে করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয় এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো সেলেরা হইতে পারে ভয় না আমি আপনাকে যে ফাইট আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আবদুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই

নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী লীগের এই দেশে পলিটিক্স করতে পারবেন এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইনুসাপ যেদিন হয়েছে আমি অনুসাপ সম্পর্কে যা বলছি মাসুদ কেন আপনি কেন বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনুস সাহেবকে কি বলছি শোনেন আমি কি বলছি একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ এগুলান আমি বলছি উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাততালি দিছি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার নন ইস্যুকে ইস্যু বানাইয়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলে আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি একটু নিঃস্বর্থ ভাবে বলছি দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি বলছি দিয়েছি ইনুস সাহেবের মতো লোক দুই বছর ট্রেন চালা কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করব তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো জাতিসংঘে গিয়া তার নাম হলো বোধয় মাফু জ আলম যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে ইনুসেব পরিচয় করে আমার কোনো আপত্তি কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বলল যে কথা বলার সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত ছয় মাসে মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে এবং আমি আমি ধারণ করি আবারও বললাম মাথার উপরে চব্বিশের জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু সাতচল্লিশ আর চব্বিশ কে একাত্তর কে যারা বাদ দেয় একাত্তর হইল মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কি না বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হইলে বাংলাদেশ হইতো না যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে রে স্বীকার করতেছে না যে মা যে স্বীকার করতেছে না সেটা সুসন্তান না কিন্তু সেই কিন্তু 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 আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহ কম আগে জানা মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তি মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেস্টটা উনি এই বিতর্কটা উনি সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কোহিলা বিদাস বিষাদে আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে হয় এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রেশন তাদের তাদের কথা আমি আপনাকে বলি তাদের কথাই আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তা গুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা তা আপনি যদি সকালে একরকম কথা বলেন দুপুরে একরকম বলেন বিকালে একরকম বলেন রাত্রে একরকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয়ে যায় এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে ফজল ভাই আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে একটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে এবং আমি যদি একজন আইনজীবী হিসেবে বাংলাদেশের কনস্টিটিউশনটা ধরি আপনি দেখবেন কনস্টিটিউশনে এই সকল ক্ষেত্রে যে ক্ষেত্রগুলো নিয়ে আমরা এখন কথা বলছি আলাদাভাবে বলে দেয়া আছে যে তাদের ব্যাপারে পজিটিভ ডিসক্রিমিনেশন হয় এরকম আইনও তৈরি করা যাবে অর্থাৎ সমাজে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী তার মধ্যে আনফর্চুনেটলি সংখ্যার দিক থেকে না হলেও সমাজের নানান নিয়ম কানুন সামাজিক নানান রীতিনীতির কারণে এবং পলিটিক্যাল অ্যাটমসফিয়ার ডেফিনেটলি বিকজ নাথিং ইজ আউটসাইড পলিটিক্স এভরিথিং ইজ পলিটিক্যাল সো সেই জায়গা থেকে দেখতে গেলে রাজনৈতিক সামাজিক এবং আমাদের যেই মানে দেশের যেই কালচার সেইখান থেকে দেখতে গেলে নারীও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর একটা অংশ সো আমাদের জন্য এবং অন্যান্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে সামাজিক সরি নিগোষ্ঠী আছে এছাড়া শ্রমিক ভাই বোনেরা আছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আইন করার বিধান সংবিধানই আছে যাতে তারা সমাজে এগিয়ে যাওয়া মানুষগুলোকে ধরতে পারে এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে পিছিয়ে যাওয়াটা আমি একজন নারী হিসেবে একেবারে স্পষ্ট ভাবে দেখতে পাই দেখুন খালেদ ভাই এখানে কোনো তত্ত্বের প্রয়োজন নাই কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই কোনো ইন্টারপ্রিটেশনের ব্যাপার নাই আপনি কি ভাবছেন আমি কি ভাবছি এই কুতর্কেরও প্রয়োজন নাই আমি একেবারে খাদ সাদা চোখে খালি চোখে কি দেখতে পাই ধরুন এই যে সরকারটি গঠিত হলো এরা কিন্তু ছয়টা বা সাতটা কমিশন করেছে তাই না সেই সঙ্গে তারা নারী অধিকার কমিশনও করেছে প্রত্যেকটা কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের যুক্তি তুলে ধরেছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন কিন্তু নারী কমিশনের রিপোর্ট বের হওয়ার সাথে সাথে যেভাবে বলা হলো যে এটা নিয়ে কোনো তর্কই হবে না কমিশন বাতিল করো এরকম কোন আওয়াজ কিন্তু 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 ফারানা আপনার কাছে কি মনে হয় না যে অন্যান্য কমিশনের রিপোর্টগুলি তো সরাসরি ধর্মীয় যে রীতি নীতিগুলি আছে যে আদেশ নিষেধ বিধিগুলি আছে সেই বিধিগুলিকে তো আসলে তার সাংঘর্ষিক হয়ে তো সেগুলি আসে নাই তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যেটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ করতেছে তাহলে সেইটার প্রতিবাদ করতে পারবে না? খালিদ ভাই 466টা সুপারিশ ছিল। তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি 10টা 20টা 25টা ধরলাম 100টা একদম ম্যাক্সিমাম ধরলাম। সেগুলোকে বাদ দিও তো বাকি 366টা নিয়ে আলোচনা হতে পারত তাই না? কিন্তু সেই পজটাই বন্ধ করে দেওয়ার কথা হলো এক। দুই হলো কোন কমিশনের সদস্যকে আমি আপনার এখানে কোট আনকোট এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দ তো আসলে ভদ্র সমাজে অচল না আমার ওই কমিশনের সাতর্ধ নারী সদস্যদের বেশ্যা ডাকা হলো আমরা না খুব সহজে বেশ্যা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম خالد ভাই ধরুন এই যে আপনার মত হাজারটা আমি আসলে এই জীবনে গত 17 বছরে কয়টা টকস করেছেন জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই আমি দুঃখিত আপনার এই ভাষায় এতই এতই অশিক্ষিত যে তারা একজন নারীর যুক্তির একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ যে নারীরা পছন্দ করে না কিন্তু আমি এখন পর্যন্ত কোন নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোন কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত কাণ্ড দেখেন সতেরো বছর আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বললো যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবেই পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাযতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কিচোখে দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালিগালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা